मेरी जान भी बाहों को दीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। वक्त बर्बाद ना बिन बात की बातों में कीजिए, वक्त बर्बाद ना बिन बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से ले, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। ओ जान की कुर्बानी ले ले दिल मर जानी, दवाई पक्की है आज तू मेहरबानी। जान की कुर्बानी ले ले दिल मर जानी, दवाई पक्की है आज तू मेहरबानी। একটু হাতে তালিগুলো দেখি সবাই মিলে একসাথে। मेरे महबूब समझिए जरा मौके की नज़ाकत, आ मेरे महबूब समझिए जरा मौके की नज़ाकत, घड़ी दे नहीं सकती हसीनों इजाज़त, नाज़ इतना मेरी जान, नाज़ इतना भी मेरी खोखले बात हुई कीजिए, नाज़ इतना भी मेरी खोखले बात हुई कीजिए। কোথায় আওয়াজটা, কোথায়? সবাই মিলে জোরে চিৎকার হোক সবাই। এবার একটু আমার সাথে গাইতে হবে, গাইবে? রেডি? আজ কি हुस्न का आंखों से, পেছন থেকে, आज की मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, वक्त बर्बाद ना बिन बात की बातों में कीजिए, वक्त बर्बाद ना बिन बात की बात हुई कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। Thank you, thank you, thank you so much. क्या बात। আচ্ছা আমি একটু কথা বলি, সামনে সামনে সকলে খাওয়া দাওয়া হয়েছে, আর পেছন দিকে কি হয়েছে? খাওয়া দাওয়া হয়নি নাকি? হ্যাঁ আচ্ছা আমি জিজ্ঞাসা করি, তোমরা বলো কি ধরনের গান শুনবে বলো? হ্যাঁ বাংলা নাচানাচি নাকি? বাংলা ডান্স না কি বলছো? হিন্দি? তো এটা কি করলাম, ভোজপুরি গাইলাম নাকি কি করলাম বলো বলো? ভোজপুরি? ভোজপুরি গাইলে নাচবি তোরা? আর আমার বৌদিমণিরা কি করবে? হিন্দি? আচ্ছা আর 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 কিছু নেই তাই তো? এখানে স্টক শেষ। মোটামুটি যেটা বোঝা যায় শীতকালে কেউ মানে ওই লেপের তলা থেকে হাত বের করবে না নাকি? করবে? করবে? একটা নিজেদের জন্য জোরে হাতে তালি হোক আগে দেখি সবাই মিলে। আর ওই দিকটা কি হয়েছে? ওই দিকটাতে পেছন দিকে কি হয়েছে? বাড়ি যাওয়ার তাড়া নাকি? প্রচন্ড ঠান্ডা লাগছে? দেখি একটু জি মাইনেটা দাও দাদা, জি মাইনেটা দাও দেখি। আমি যেটা শুনলাম এখানে তোমরা প্রচন্ড নাকি নাচানাচি করো, তার কিছুই দেখতে পাচ্ছি না। তো যাই হোক, তোমরা যে বসে বসে আনন্দ করছো এটাই আমার ভালো লাগছে।
আচ্ছা
বলো বলো,
চলো, সেই সঙ্গে আমাদের ক্লাবের প্রধান উপদেষ্টা এবং অবশ্যই উদ্যোক্তাদের মধ্যে একজন আমাদের প্রাণের প্রিয় মানুষ, আপনাদের সকলের প্রিয় হরিপদ পণ্ডাকে আমাদের জগন্নাথ হাতি, আমাদের একজন পিলার, ফুলের তোড়া দিয়ে বরণ করছেন। আপনারা সহমত করবেন, কথা কম বলবো, শুধুমাত্র বরণের অনুষ্ঠান। আমাদের প্রধান উপদেষ্টা জগন্নাথ হাতি ফুলের তোড়া, একটু হাতে তালি হোক।
জোরে হাতে তালি হোক সবাই মিলে।
Thank you, thank you.
আমি এই শুভেচ্ছা আমাদের সম্পাদক, সভাপতি সহ ক্লাবের যারা আমরা সকলে রয়েছি সেই শুভেচ্ছা গ্রহণ করলাম। সকলের জন্য এই শুভেচ্ছা আমার হাতেই উঠলো। তো সকলেই ভালো থাকবেন নিশ্চয়ই।
আচ্ছা, আমাদের প্রাণের প্রিয় একজন মানুষ, আমাদের ব্যান্ড দুনিয়ার উজ্জ্বল নক্ষত্র, আমাদের প্রণম্য হৃদয়ের মানুষ সঞ্জয় দাকে একটু মঞ্চে চাইবো, প্লিজ একটু মঞ্চে চাইবো দাদাকে মঞ্চে আসার জন্য। আর সেই সঙ্গে বলি, কেউ কোথাও যাবেন না, আপনাদের মনের ইচ্ছা যেটা আছে অবশ্যই পূরণ করবেন সহেলী বসু। সেই ফাঁকে এই ক্লাবের সংস্কৃতি, এই ক্লাবের অবশ্যই পরম্পরা যেটা আছেন আমাদের অতিথি, আমাদের প্রাণের প্রিয় মানুষ, আমাদের ব্যান্ড দুনিয়ার একজন উজ্জ্বল নক্ষত্র, যাকে আমরা দাদা হিসাবে মেনে এসেছি, আমাদের সঞ্জয় দাকে আমাদের S P band five star band এবং যুবক সংঘের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে বরণ করছেন আমাদের সকলের প্রিয় আমাদের ক্লাব সভাপতি। একটু হাতের তালি দিয়ে সহযোগিতা করবেন সবাই। এবং দেবাশিস জানা তিনি ব্যাচ পরিয়ে বরণ করছেন। চলো একটু হাতের তালি হোক সবাই, শুরু হয়ে যাবে। চলো।
চলো।